আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি ছোট্ট ছোট্ট দোয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন, আপনার উপরে রহমত বরকত নাজিল হবে। এমনকি আজকে সোমবার দিন অথবা রাত্র, এই রাত্র বা এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের দরজা খোলা থাকে। তাহলে আজকে ছোট্ট ছোট্ট দোয়াগুলো পাঠ করব। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। দুই নাম্বারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে যত অভাব অনটন দুঃখ কষ্ট আছে আল্লাহ তাআলা কুদরতিভাবে দূর করে দিবেন। এবং তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। এবং চার নাম্বার, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা কবুল আর মঞ্জুর হবে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ভিডিওর শেষে আমি একটি তাওবার দোয়া পাঠ করব। আমার সঙ্গে সঙ্গে আপনি যদি একটিবার পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করিয়ে দিবেন। এবং ওই দোয়া, এই ইস্তেগফার আপনি যদি আজকে পাঠ করেন, আজকের দিনে আপনি যদি ইন্তেকাল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। মানে আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। এবং আপনি যদি মারা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হিসাব সব কিছু সহজ করে দিবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী করে দিবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাহলে আজকে সোমবার দিন অথবা রাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন কি করতেন? রোজা রাখতেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল আমলগুলো করতেন সাহাবা একরামরা দেখতেন। তারপরে সাহাবা একরামদের ভিতরে যদি কোনো কনফিউজ বা ইচ্ছা আগ্রহ থাকতো, তাহলে কি করতো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে সরাসরি জিজ্ঞাসা করতেন, মানে জানতে চাইতেন, কিন্তু তার সাথে কখনো বেয়াদবি করতেন না। তাকে জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমলটি, এই নামাজটি, এই রোজাটি আপনি কেন রাখেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে করে বুঝিয়ে দিতেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন, এই দিন হচ্ছে এমন দিন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের প্রত্যেকের আমল নামাগুলো, আমরা বিগত এক সপ্তাহে কি কি কাজ করেছি, আমাদের রিপোর্ট কি, খারাপ না ভালো, এইগুলো আল্লাহ তাআলা মানে আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা জমা দেন। কিবার? সোমবার এবং বৃহস্পতিবার, এই দুইটি দিন ফেরেশতারা আমাদের আমল নামাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জমা দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা দেখতেছি আপনি প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে সাহাবীরা, এই সোমবার এবং বৃহস্পতিবার এই সপ্তাহে দুইটি দিনে আমার আমলনামাগুলো এবং আমাদের সকলের আমলনামাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যায়। তাই আল্লাহ তাআলা যদি দেখেন আমি এই দিনে রোজা রেখেছি, আমি এই দিনে বেশি বেশি করে ইস্তেগফার দোয়াগুলো বেশি বেশি করে পাঠ করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহকেও ক্ষমা করে দিতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহলে সেই দোয়াগুলো সেই আমলগুলো আমি জানিয়ে দিব, শিখিয়ে দিব। যেহেতু আজকে সোমবার আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনেই জন্মগ্রহণ করেছেন এবং এই দিনেই তার মৃত্যু হয়েছিল। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই সোমবার আমরা কি করব? ছোট্ট ছোট্ট দোয়াগুলো পাঠ করব, আমলগুলো করব। আমার সঙ্গে সঙ্গে যদি দোয়াগুলো পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন এবং গায়েবীভাবে ধন সম্পদ টাকা পয়সা আপনার জীবনে চলার জন্য যতটুকু পরিমাণ লাগে আল্লাহ তাআলা কুদরতিভাবে ব্যবস্থা করে দিবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনার মনের আশা আকাঙ্ক্ষা কবুল হবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যেতে পারবেন। ভিডিও শেষে আমি ছোট্ট একটি তাওবার দোয়া পাঠ করব, আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করিয়ে দিবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আদম নবী যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে বলছিলেন যে সিজদা দাও, তখন কিন্তু সকল ফেরেশতারা সিজদা দিয়েছিল, কিন্তু শয়তান সিজদা দেননি। তখন আল্লাহ তাআলার কাছে শয়তান যাহাই কিছু চেয়েছিল, শয়তানকে আল্লাহ তাআলা সকল পাওয়ারগুলো দিয়ে দিয়েছেন এবং শয়তান এটাও বলেছেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন শক্তি দাও। ইবলিস বলেছেন যে আমি যেন মানুষের রগে রগে রক্তে মাংসে মিশে যেতে পারি, তাদেরকে যেন যেই অবস্থায় পাই সেই অবস্থায় তাদেরকে যেন ধোকা দিতে পারি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে শয়তান, তোরে আমি ক্ষমতা দিলাম, তো আমিও আবার আমার বান্দাদেরকে শিখিয়েও দিলাম, জানিয়েও দিলাম, আমার বান্দারা যদি আমার কাছে ক্ষমা চায়, আমার কাছে যদি ফিরে আসে, আমার কাছে যদি তাওবা ইস্তেগফার কান্নাকাটি করে, আর যদি একটি বার যদি মন খুলে পাঠ করে দোয়া করে আমার কাছে যদি বলে, আমি তার মনের আশাঙ্কা কবুল আর মঞ্জুর করব এবং তার জীবনের সমস্ত গুনাহকে সঙ্গে সঙ্গে ধুয়ে মুছে একদম সাফ করে দিব, তাকে একদম মাসুম বাচ্চাদের মতো বানিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই বান্দা সব থেকে প্রিয় বান্দা হয়ে যাবে।
প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাহলে আজকে সোমবার দিন অথবা রাত্রতে অথবা আপনি যে কোনো সময় এই আমলগুলো করতে পারেন। চাইলে সকালেও পাঠ করতে পারেন, বিকালেও পাঠ করতে পারেন। আপনার যখনই দুঃখ কষ্ট থাকবে তখনই এই দোয়াগুলো পাঠ করবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তার ভিতরে সর্বপ্রথম যেই দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো এক নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, নিশ্চয় আমি এবং আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করি এবং হে ঈমানদাররা, তোমরাও বেশি বেশি করে আমার নবীর উপরে তোমরাও দুরূদ শরীফ পাঠ করো। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা নিজেই কিন্তু দুরূদ শরীফ পাঠ করেন। আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন অথবা এই দুরূদটাও পাঠ করতে পারেন। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দোয়াটা মানে এই দুরূদ শরীফ পাঠ করতে পারেন অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে করে করে তিনটি বার পর্যন্ত সর্বপ্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন। কোনো বান্দা যদি দুরূদ শরীফ পাঠ করে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার ফেরেশতারা ওই দুরূদ শরীফকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে নিয়ে যান এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে, অমুক ইউনিয়ন থেকে, অমুক গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করেছে। মানে সমস্ত ডিটেলস সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে নেওয়া হয়। কারা নেয়? ফেরেশতারা নিয়ে যায়। একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত, 10টি বরকত আল্লাহ তাআলা আপনার উপরে দান করবেন, আপনার জীবন থেকে 10টি গুনাহ ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে 10টি গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন এবং আপনার 10টি মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাহলে সর্বপ্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। তারপরে আমি কোরআনুল কারিমে বর্ণিত যেই দোয়াটির কথা বলে দিব, এই দোয়াটি তিনটি বার পাঠ করবেন। সর্বপ্রথমে তিনটি বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, তারপরে তিনটি বার দোয়া পাঠ করবেন। যেমন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহ তাআলার কাছে এমনভাবে এই দোয়াগুলো পাঠ করবেন যেন আপনি নিজেকে মাথা নত করবেন আল্লাহ তাআলার সামনে, যে আল্লাহ তাআলা, আমি আমার জীবনের সমস্ত গুনাহের জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার কাছে মাথা নত করতেছি। এরকম একটা মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনার মনটাকে দুর্বল রেখে আল্লাহ তাআলাকে স্মরণ রেখে এই দোয়াটি যদি কোনো বান্দা পাঠ করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করিয়ে দেন। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আমার নফসের উপরে অবশ্যই জুলুম করেছি, অত্যাচার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে 2 নম্বরে কি করবেন? দোয়া পাঠ করবেন। 3 নম্বরে দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আর এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দুর্বল অসুস্থ এক সাহাবীকে শিক্ষা দিয়েছেন। এক সাহাবী এসে বললেন, হে আলী, আমাকে এমন একটা দোয়া শিখিয়ে দাও যেই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আমার জন্য গায়েবী রিজিক ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন, তুমি কি কাজ করতে পারো না? তোমার শরীরে কি শক্তি নেই? তখন বললেন, হে আলী, আমার শরীরে অতটা শক্তি নেই যতটা শক্তি থাকলে, মানে যতটা শক্তি থাকার দরকার যে আমি আমার সংসারকে, আমি আমার পরিবারকে ভালো রাখতে পারবো, আমি অতটা কাজ করতে পারি না, আমি অনেক দুর্বল, তুমি আমাকে এমন কিছু দোয়া শিখিয়ে দাও। তারপর থেকে ওই সাহাবী এই দোয়াটি বেশ বেশ করে পাঠ করতেন। আল্লাহ তাআলা তার জীবনের অভাব অনটনকে দূর করে দিয়েছিলেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঠ করবেন। 3 নম্বরে তিনটি বার পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি কি করবেন? পাঠ করবেন 3 নম্বরে। 4 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেখানে দোয়া পাঠ করবেন। এই দোয়া যদি কোনো বান্দা সকালে একবার বিকালে একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। তাই এই দোয়া পাঠ করবেন। দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এই দোয়াটি পাঠ করবেন তিনটি বার, প্রতিটি দোয়ায় তিনটি বার করে করে পাঠ করবেন। তারপরে সর্বশেষে যে ইসমে আজমের দোয়াটি শিখিয়ে দিব, এই ইসমে আজমের দোয়া এত পাওয়ারফুল, শক্তিশালী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই ইসমে আজমের দোয়া পাঠ করলে আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা কুদরতিভাবে অল্প সময়ের ভিতরে আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন এবং দুঃখ কষ্ট দূর করে দিবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমের দোয়াটি তিনটি বার পাঠ করবেন, আর একটি বার আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমের দোয়াটা সর্বশেষে পাঠ করবেন, তারপর আবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ হতে পারে অথবা এই দুরূদ পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আরেকটিবার আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দোয়াটি তিনটি বার পাঠ করবেন, সর্বশেষে এই দুরূদ শরীফটি পাঠ করবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে গুনাহ মাফের যে দোয়াটি শিখিয়ে দিয়েছি ওই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো রব্বি ইন্নি। প্রিয়দিনী ভাই ও বোনেরা, কারেন্টটি চলে যাওয়ার কারণে এখন আমি লাইট জ্বালিয়ে নিছি। তারপরে কি করবেন, দ্বিতীয় নম্বরে দোয়াটি পাঠ করবেন। তিন নম্বরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিখানো সেই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঠ করবেন। তিন নম্বরে জান্নাত ওয়াজিব হওয়ার জন্য যে দোয়াটি, এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এই দোয়াটি পাঠ করবেন। তারপরে সর্বশেষে মনের আশা আকাঙ্ক্ষা কবুল আর মঞ্জুর হওয়ার জন্য এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পাঠ করে তারপরে মোনাজাত দিবেন, আপনি আপনার মতো করে দোয়া করবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমি আগেই বলে দিয়েছিলাম যে ভিডিওর শেষে আমি তাওবাটি পাঠ করব, তাওবার দোয়াটি। এই তাওবা এমন একটি পাওয়ারফুল সাইয়্যিদুল ইস্তেগফার, এমন একটি পাওয়ারফুল তাওবা, পাওয়ারফুল দোয়া। কোনো বান্দা যদি মনে মনে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে, আশা রেখে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এবং আশা রাখবে আমি আমার জীবনের সমস্ত গুনাহকে ছেড়ে দিলাম, সামনে আমি করব না। এভাবে করে আশা আকাঙ্ক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে কেউ যদি এই দোয়াটি পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি পাঠ করে সকালে একবার পাঠ করলে সে যদি সারাদিনের ভিতরে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করে দিবেন, তার হিসাব নিকাশ সব কিছু সহজ হয়ে যাবে। কেউ যদি সন্ধ্যাবেলা সকাল সন্ধ্যায় পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন, সে যদি মারা যায় সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, সেই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারের দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন, আরেকটিবার পাঠ করুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি পাঠ করবেন, সাইয়্যিদুল ইস্তিগফার, ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে দোয়া করুন, আল্লাহ তাআলা তোমার কাছে এই সময় আমরা সকল পাপী গুনাহগার বান্দারা তোমার কাছে হাত উঠাইছি আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দাও আল্লাহ। আমরা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করেছি, বিভিন্ন ধরনের দোয়া পাঠ করেছি, তোমার কাছে ক্ষমা প্রার্থনা, জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করার জন্য দোয়া পাঠ করেছি, তোমার কাছে গাইবে ধন সম্পদ, গাইবে যত আমাদের যা কিছু প্রয়োজন, ধন সম্পদ, টাকা পয়সা, আল্লাহ সব কিছুর ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। তুমি আমাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দাও আল্লাহ। তুমি আমাদের মনের আশা আকাঙ্ক্ষা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তুমি ছাড়া আমাদের আর কেউ নেই আল্লাহ। তুমি আমাদের সকল আশা আকাঙ্ক্ষা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।